আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স হাউ আর ইউ হোপ ইউ আর ফিট অ্যান্ড ফাইন বাই দ্য গ্রেস অফ লেটস গেট স্টার্ট এট দ্য ক্লাস টুডে আই এম গোয়িং টু টিচ ইউ টু স্পেসিফিক রুলস ফ্রম সাবজেক্ট বার্ক অ্যাগ্রিমেন্ট আইদার অর নাইদার নর নট অনলি বাট অলসো আইদার অর নাইদার নর এরপরে যদি সাবজেক্ট সিঙ্গুলার হয় বার সিঙ্গুলার হবে অর্থাৎ শেষের সাবজেক্ট অনুযায়ী ভার্ব বসবে আইদার ইউ আর হি হি ইজ প্রেজেন্ট সে অথবা তুমি উপস্থিত নট অনলি ইউ বাটর সু শি ইজ প্রেজেন্ট অর্থাৎ আইদার অন নাইদার নট নট অনলি বাটর সু এইগুলো যদি বাক্যে থাকে তাহলে শেষের সাবজেক্ট অনুযায়ী বার বসবে আর আমরা এটা জানি সাবজেক্ট সিঙ্গুলার হলে বার সিঙ্গুলার হবে সাবজেক্ট প্লুরাল হলে বার প্লুরাল হবে আর বারবারের সাথে যুক্ত হলে বার সিঙ্গুলার হয় Thank you.